দু হাজার চব্বিশ চলে গেল, দু হাজার চব্বিশে কি করলেন? কিছু করেছেন কি করতে পারেননি? চলুন দু হাজার পঁচিশ চলে এসেছে, এই দু হাজার পঁচিশে আমাদের কিছু ধামাকা করার দরকার। এমন ধামাকা করুন যেন সবাই দেখতে থাকে। তা বন্ধু, এই ধামাকা করার জন্য কিন্তু আপনাদের বসে থাকলে কিন্তু আর হবে না। চলুন আমরা আজকের কিছু কথার সঙ্গে কিছু দেখে নেব। যদি আপনারা মনে করেন যে বিজনেস করার আছে, তাহলে চলুন বন্ধুরা আজকের কালেকশন দেখে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আবার আমি নতুন ভিডিওতে নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। দু হাজার পঁচিশে আজকে নিয়ে এসেছি একদম হেভি কালেকশন, যে কালেকশন গুলো আপনাদের দু হাজার পঁচিশে আপনাদের দোকানে একদম কিন্তু ধামাকা করে দেবে। আপনারা দেখতে চান চলে আসুন। আজকের ফার্স্ট কালেকশন আমি আপনাদের দেখাচ্ছি, যে কালেকশন দেখে নিন একবার। রেড কালারের উপরে শিফনের উপরে দেখুন জরির কাজ করা আছে, খুব সুন্দর। এর সঙ্গে কিন্তু স্টোনেরও কাজ করা আছে, এত সুন্দর। ভিতরে পুরোটা সিরোস্কির কাজ করা আছে আর বুটিক বুটিকও দেওয়া আছে জরির। আর কালার কম্বিনেশনটা দেখুন খুবই সুন্দর। নেক্সট কালেকশন আমি আপনাদের একটা দেখাচ্ছি, খুব সুন্দর কালেকশন। কালারটা খালি দেখে নিন, কালারটা হেভি কালারটা, এই কালারটা দেখে নিন। এখানে কিন্তু কাট ওয়ার্কেরও কাজ করা আছে, দেখে নিন পুরো শাড়িটা একদম সিরোস্কির কাজ করা আছে আর জরির সঙ্গে কাজ করা আছে। নেক্সট কালেকশন আমি দেখাচ্ছি আপনাদের, যে কালেকশনটা খুবই সুন্দর জাল ওয়ার্ক, দেখে নিন। এইরকম জাল ওয়ার্ক আপনারা বিভিন্ন কালার চার্ট পেয়ে যাবেন। এক পিস কিন্তু এখানে দেওয়া হবে না, এখানে সেট টু সেট ছটা পিসের সেট। এইটা দেখছেন রেড কালারের উপরে, এর ভিতরে আপনারা আরো ছটা কালার পেয়ে যাবেন টোটাল। আর সমস্ত কিন্তু কাট ওয়ার্ক খুব সুন্দর ফিনিশিং এর সঙ্গে কাজগুলো করা হয়েছে, আপনারা দেখে নিন। তো বন্ধুরা বলুন দু হাজার পঁচিশে এইগুলো কাস্টমারের পছন্দ হবে কিনা? যদি কাস্টমারের পছন্দ না হয় তখন আমাকে বলবেন দিদি পছন্দ হচ্ছে। আশা করি আপনাদেরও পছন্দ হচ্ছে। দেখুন নেক্সট শাড়িটা এত সুন্দর শাড়িটা, বিউটিফুল কনসেপ্ট, দেখে নিন একবার। কালারটা মেরুন কালার, মেরুন কালারের উপরে সিরোস্কির কাজ করা আছে, প্লাস জরি আর সুতো দিয়ে কাজ করা আছে। দেখে নিন একবার কাজটা, কাট ওয়ার্কটা দেখে নিন, এত সুন্দর ডিজাইন করে কাট ওয়ার্ক করা হয়েছে। যে শাড়িগুলো কিন্তু প্রত্যেক মেয়েদের পছন্দ হবে, আর আপনার দোকানে যদি রাখেন হাতে হাতে বিক্রি হয়ে যাবে, এটা আমি গ্যারেন্টি দিতে পারি। নেক্সট কালেকশনটা দেখুন ইয়েলো কালারের ওপরে, মানে শিফনের ওপরে আপনারা দেখুন পুরোটা কিন্তু সিরোস্কির কাজ করা আছে আর সাইডে কিন্তু কাট ওয়ার্ক করা আছে। এত সুন্দর শাড়িটা, বিউটিফুল কনসেপ্ট। এরও আপনারা ছটা কালার পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন, এখানে খালি এই ডিজাইন না, এখানে আপনারা বিভিন্ন ডিজাইন, কি বলবো, আজমেরা ফ্যাশনে আপনারা হাজার হাজার মানে কালেকশন পেয়ে যাবেন। দেখুন এখানে কাজগুলো মাল্টি কালার দিয়ে, মানে একটা কালারের শাড়ি তার সঙ্গে মাল্টি কালার কম্বিনেশন করে এত সুন্দর ওয়ার্ক করা হয়েছে। আর কাট ওয়ার্কের কাজ আপনারা দেখুন, প্রত্যেকটা শাড়ির কিন্তু কাট ওয়ার্কের কাজ আছে। কাট ওয়ার্কের কাজগুলো কিন্তু এখন খুব চলছে। তো বন্ধুরা নেক্সট একটা গোলাপি কালারের উপরে দেখাচ্ছি, দেখুন এত সুন্দর। আপনারাই বলুন, কমেন্ট করবেন কিন্তু, আপনারা অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগছে শাড়িগুলো। শাড়িটা দেখুন কাট ওয়ার্ক পুরো সিরোস্কি, ভিতরেও মানে সিঙ্গেল সিরোস্কির কাজ এত সুন্দর করে ভরা হয়েছে।
যেটা পরলে কিন্তু আপনি অনুষ্ঠান বাড়িতে সবার মধ্যে আপনি চমকাবেন। নেক্সট কালেকশন একটা লাইট কালারের উপর, ওয়াও দেখে নিন লাইট কালারের উপরের কাজটা, এর ভিতরটা একবার দেখে নিন, মানে জাল ওয়ার্কের কাজ করা হয়েছে, প্লাস সিরোস্কির সাথে কাট ওয়ার্ক রাখা হয়েছে। অল ওভার শাড়িটা কিন্তু একদম হেভি হেভি লাগছে, আমাকে তো খুবই ভালো লাগছে। নেক্সট কালেকশন একটা দেখাচ্ছে, আরে বাহ কালার দেখে নিন, কালার এত সুন্দর কালার, আর কাজটা খালি দেখে নিন। এই দেখুন এখানে কিন্তু দেখুন জাল ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্কও করা আছে, পুরোটা কিন্তু এখানে সিরোস্কির কাজের সঙ্গে কিন্তু ভিতরে পুরো সিরোস্কির কাজ করা আছে। আর আঁচলটা খালি একবার দেখে নিন যে কাট ওয়ার্ক। তো বন্ধুরা বলুন কেমন লাগছে এই শাড়িগুলো? শাড়ি যদি ভালো লাগে ফটাফট স্ক্রিনশট নিন আর পারচেসিং শুরু করে দিন। এখানে কিন্তু প্রত্যেকটা দিন কিন্তু স্টক আউট হয়ে যাচ্ছে, এত স্টক আউট হয়ে যাচ্ছে, ডেলি আপনারা দেখছেন সব নতুন নতুন শাড়ি আসছে। তো বন্ধুরা বলুন কেমন লাগছে, কেমন লাগছে? আমি তো মানে আমি দেখেই অবাক হয়ে যাচ্ছি, আর আপনারা আপনারা তো অবাক হবেন। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে নম্বর দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করুন। আর যদি মনে করেন এখানে আসবেন তাহলে চলে আসুন সুরাটে, Surana একশো এক ground floor, Sahara Darwaja, ring road, এটা হচ্ছে অ্যাড্রেস। আর যদি আপনারা নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর লাইক শেয়ার কমেন্ট তো করবেনই, আর বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি নতুন নতুন ভিডিওতে নতুন নতুন কালেকশন নিয়ে আসছি। তাহলে বন্ধুরা আজকের এই পর্যন্ত, আবার নতুন ভিডিওতে নতুন কালেকশন নিয়ে আসবো। Bye bye.